বেন্ডিং আসন স্টার্ট। সবগুলোই আপনারা দেখতে পাচ্ছেন যে প্রতিটি অপশনাল ফিগার, অর্থাৎ এক্সট্রা আসন তার উপরেই। হ্যাঁ, ম্যাটের উপরে করো, ম্যাটের উপরে করো, ম্যাট তো দেওয়া আছে। যে কোনো যে কোনো সাইডে তুমি করো, কোনো অসুবিধা নেই। যা যেটা চারদিকে আছে অসুবিধা হবে না। Judges attention, three two one, three two one, judges please note, এটা আগে দেখে নিতে হবে। হ্যাঁ, three two one relax, three seven nine relax
Oh iya.
and three seven five relax. Thank you. আমরা দেখলাম একটি ফরওয়ার্ড বেন্ডিং আসন। নেক্সট ব্যাক বেন্ডিং, মেরুদণ্ডের পেছনে বাঁকা আসন। এখানেই ছোটদের সঙ্গে চ্যালেঞ্জ, যে ছোটরা, ছোটদের কোমর এমনি নমনীয়, কিন্তু এরা হচ্ছে সিনিয়র বিভাগ থেকে প্রথম দ্বিতীয় হওয়া ছেলে, অতএব এরা কতটা তাদের সঙ্গে পাল্লা দেবে সেটা একটা গুরুত্বপূর্ণ বিষয়। অলরেডি থ্রি টু ওয়ান করে ফেলেছে। Three two one, judges attention, judges please note. Three two one relax, three seven five also relax, three seven nine also relax. Thank you. আমরা দেখলাম কেউ কাউকে একটু জমি ছাড়তে নারাজ, বিনা যুদ্ধে নাই দেব সূচাগ্র মেদিনী। এরাও মেরুদণ্ডের বক্রতা দেখিয়ে দিল বুড়ো বয়সে কি হয়, পুরনো চাল ভাতে বাড়ে, কথাই আছে। তোমাদের পরের আসন হ্যান্ড ব্যালেন্স, অর্থাৎ হাতের ওপর একটি পশ্চার। স্টার্ট। আপনারা জানেন যে যোগাসন বর্তমানে স্পোর্টস হিসেবে অন্তর্ভুক্ত হয়েছে।
Ya udah.
Three two one relax, three seven five relax. Judges, thank you. No second chance, okay. আমরা হ্যান্ড ব্যালেন্স দেখলাম, এরপর আমরা দেখব একটি লেগ ব্যালেন্স, অর্থাৎ পায়ের উপরে শরীরের ভারসাম্য কেমন থাকে তার উপরে। Now start leg balance posture.
আস্তে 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 আস্তে, madam madam madam.
Three two one relax, all relax, সকলেই ছেড়ে দাও। Now last asana for boys champion of champion, twisting posture, spine twisting posture. Take position. বালিকা বিভাগ প্রস্তুত থাকবে, টাং নাম্বার নিয়ে প্রথম দ্বিতীয় জানো, তোমরা মঞ্চের পেছনে চলে এসো। আমরা কোনো সময় দেবো না, কারণ অনেক দূর থেকে ছেলে মেয়েরা এসেছে, তারা ফিরবে। Judges attention, three two one, already complete is figure. Three two one relax, three seven nine relax, three seven five relax. একটু জোরে হাততালি হোক তিনজনের জন্য। আমরা একটি সুন্দর প্রতিযোগিতা উপভোগ করলাম। আগামী দিন আমরা আশা